বন্ধুরা, রোজ রোজ তেল মশলা খাবার না খেয়ে বন্ধুরা এইভাবে হালকা পাতলা দুপুর গরম ভাতের এই রেসিপি হলে কিন্তু একদম জমে যাবে কিন্তু বন্ধুরা। একদম পুরোনো দিনে হারিয়ে যাওয়া ঠাকুমা দিদার এই এইভাবেই রান্না করা রেসিপি নিয়ে আমি চলে আসছি বন্ধুরা। একদম সুস্বাদু রান্না একদম, তো যা খেতেও কিন্তু সুস্বাদু আর পেটের জন্য খুবই উপকারী বন্ধুরা। তো দেখো বন্ধুরা, একদম দুর্দান্ত স্বাদের এই হালকা পাতলা তেল মশলা ছাড়া আমি আজকে রেসিপি নিয়ে চলে আসি বন্ধুরা। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও বন্ধুরা। দেখো সার্ভ করে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর সবাই কিন্তু পুরো রেসিপি দেখে আমার কমেন্টে জানাবে। হ্যাঁ, এই গরমে একদম সাদামাটা খাবার নিয়ে চলে আসি বন্ধুরা। আজকে নিয়ে আসি ঝিঙ্গের রেসিপি বন্ধুরা। তো এখানে আমি তিনটে ঝিঙ্গে নিয়েছি। দেখো ঝিঙ্গেগুলো আমি এখানে কেটে টুকরো করে নেব, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসি বন্ধুরা। তো একদম পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি রান্না নিয়ে চলে আসি। খুবই গরম পড়েছে বন্ধুরা, এই গরমে কিন্তু একটু হালকা পাতলা খাবারও খাওয়াটা প্রয়োজন। তো এই মনে করে আমি আজকে এই সাদামাটা একটি রেসিপি নিয়ে চলে আসি বন্ধুরা। তো এখানে আমি প্রথমে না ঝিঙ্গেগুলো আমি এভাবে চেঁচে নিব, একদম নরম তো, তো সেজন্য আমি এভাবে চেঁচে নিব। তো তোমরা চাইলে এখানে কেটে নিতে পারো, দাও বা এখানে চাকুর সাহায্যে তোমরা কেটে নিতে পারো। তো আমি এখানে আমি একটু চেঁচে নিচ্ছি। তো ঝিঙেগুলো আমি চেঁচে নিব প্রথমে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো একটা চাকুর সাহায্যে আমি এইভাবে চেঁচে নিচ্ছি। তো এতটা গরম পড়েছে, তো এই গরমে কিন্তু অনেক সময় মশলা তেল জাতীয় খাবার কিন্তু খেতে কিন্তু একদমই ইচ্ছে করে না। তো তখন এই ধরনের রেসিপি যদি থাকে খুবই কিন্তু তৃপ্তিদায়ক হিসাবে খাওয়া যায়, বড় বাচ্চা সবার জন্য। তো এখানে আমি ঝিঙেগুলো সবগুলো এইভাবে চেঁচে নিব। এখানে আমার ঝিঙেগুলো চেঁচে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো এখানে আমি না কি করবো বলো, এখানে আমি কেটে নেব। তো এখানে আমি এই সাইজ করে কেটে নেব। দেখো কতটা নরম ঝিঙেগুলো। তো পুরোনো দিনে দিদা দিদা ঠাকুমা এইভাবেই রান্না করতো, একদম তেল মশলা কম দিয়ে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগতো কিন্তু বন্ধুরা। তো এই যে এইভাবে আমি টুকরো করে নেব।
এখানে তোমরা চাইলে আর একটু ছোটো করতে পারো। তো একদম নরম ঝিঙেগুলো দেখো, তো আমি এইভাবেই কেটে নিয়েছি। তো সবগুলো ঝিঙেই আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে। তো এইভাবেই সবগুলো ঝিঙে কেটে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সবগুলো ঝিঙে আমার টুকরো করে আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো দেখতে থাকো এখন। তো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে ওই দেড়টা চামচের মতো সর্ষের তেল, দিয়ে দিব সামান্য পরিমাণে কালো জিরে ফোড়নে। আর এখানে কেটে রাখা কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। তো সবগুলো আমি ঝিঙে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে, তো নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন আর হলুদ। দিব পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য। আর হলুদের সাথে ঝিঙ্গাটাকে আমি সুন্দর করে নাড়িয়ে চেড়ে নিব। আর এখানে আমি একটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য ঝিঙ্গেটা সিদ্ধ হবার জন্য। আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। তো তোমরা চাইলে এখানে তোমরা মুসুরির ডালটাও ব্যবহার করতে পারো। তো আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, দু দু তিন গোটার মতো ভিজেছে। আর এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি। তো ছোলার ডালটাকে আমি একটা পেস্ট করে নেব। তো নিরামিষ দিনে যদি তুমি তোমরা করো তাহলে অবশ্যই এই ছোলার ডালটা দিয়ে করতে পারো। তো এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। এটাতে আমি দিয়ে দিব একটা লঙ্কা আর দু টুকরো আদা দিয়ে আমি পেস্ট করে আনবো। আমার ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি, দেখো এখানে দেখাচ্ছি তোমাদেরকে। খুব ফাইন করে একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। ঝিঙ্গাটা হতে হতে আমি এখানে সামান্য দিয়ে দিব ডাল বাটাতে নুন, আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে কালারের জন্য হলুদ, আর এখানে দিয়ে দিব আমি একটু কালো জিরে। তো কালো জিরে এটা দিয়ে আমি সুন্দর করে ডালটাকে আমি একটু ফেটিয়ে নিব। তো ফেটিয়ে নিলে কী হবে, আমার এখানে বড়াগুলো খুব সুন্দর হবে।
তো একটু টাইম নিয়ে ডালটাকে সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। নিত্য নতুন এই সব রেসিপি দেখার জন্য আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধুরা। আর বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আর একদম একটাই অনুরোধ বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমাদের এই মূল্যবান কমেন্টে কিন্তু আমার অনেক উৎসাহিত করে বন্ধুরা। এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আমার খুবই ভালো লাগে। এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও সবার পাশে আছি। তো এখানে আমার ডালটা না সুন্দর করে আমি ফেটে নিয়েছি, তো আর আমি ফেটাবো না, ঢাকা দিয়ে রেখেছি। ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো আমার ঝিঙ্গের দিকে কতটা জল বেরিয়েছে। তো এখানে আমি এই ঝিঙ্গের জলেই কিন্তু আমি বানাবো এই jhingejolbora recipe. অবশ্যই তোমরা বুঝে গেছো কি বানাতে যাচ্ছি। তো আমি এখানে আমি আরেকটু ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। চাপাটা আমি উঠিয়ে দেখাচ্ছি। তো এখানে আমার ঝিঙ্গেটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু বন্ধুরা, দেখো নরম হয়ে গেছে। তো এখন আমি আমি এখানে দিয়ে দিব এখানে হাফটা চামচ সাদা সর্ষে আর হাফটা চামচ এখানে কালো সর্ষে, আর এখানে দিয়ে দিব আমি তিনটে লঙ্কা। এটাকে আমি একটা পেস্ট তৈরি করে আনবো বন্ধুরা, দেখতে থাকো। এখানে দেখো এতটা জল উঠেছে, আমি আর এখানে জল ব্যবহার করব না। এখন আমি কি করব, একদম লো টু মিডিয়াম করে এখানে যে আমি ডালটা ফেটিয়ে রেখেছিলাম এখন আমি আর একটু ফেটিয়ে নেব। তো ডালটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট বড়া করে এটা এই উপরে দিয়ে দিব। এভাবে বড়াগুলো ছোট ছোট করে দিব। তো লো টু মিডিয়াম করে প্রথমে দেবে। তো এই হালকা পাতলা এই ঝিঙ্গে জল বড়া, তো ঝিঙ্গে এই জল বড়ার নাম হলো কেন, এখানে আমি বড়াটাকে এইভাবেই আমি দেব। এই ঝিঙ্গের জলটাতে সাথেই বড়াগুলো সিদ্ধ হবে, সেই জন্যই এর নাম হলো jhingejolbora recipe.
তো মিডলে মিডলে ছোট ছোট করে দিয়ে আমি সবগুলা বড়া দেওয়া প্রায় হয়ে আসছে। সাইডে কিছুটা দিয়ে দিব, আলতো হাতে কিন্তু দিতে হবে বন্ধুরা। এখন সাইডে আরেকটা দিয়ে দিচ্ছি। এই ঝিঙ্গের জলেই বড়াগুলো সিদ্ধ হবে কিন্তু। এখন আমি করব কি, একটা ঢাকা চাপা, আমি ওই ছোট ঢাকনাটা একটু ছোট হবে বলে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো লো টু মিডিয়াম করে আমি দশ মিনিট হতে দেব। তোমাদেরকে দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে আমি দশ মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমি একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো। দেখো বড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু ভেঙে যাচ্ছে না। একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখো বড়াগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখো এই যে নেড়ে চেড়ে দিচ্ছি আমি, কিন্তু ভেঙে যাচ্ছে না কিন্তু বড়াগুলো। দেখো হয়ে গেছে এখানে আমার বড়াগুলো, দেখো সেদ্ধ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে দিচ্ছি, একটুকু ভেঙে যাচ্ছে না। আর এখানে আমি জলও ব্যবহার করিনি, এই ঝিঙ্গার জলটা দিয়ে আমি বড়াগুলো সিদ্ধ করে নিচ্ছি কিন্তু। তো আজকের রান্নাটা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্য কিন্তু আমার কমেন্টে জানাবে। আর হ্যাঁ, পুরো ভিডিও দেখে তারপর কিন্তু কমেন্ট করবে বন্ধুরা। আমি একটাই কথাই বলছি বন্ধুরা, আমি যাদের ভিডিও দেখি আমি কিন্তু পুরোপুরি দেখি বন্ধুরা। তো ওটাই আমি বলবো, আর কিছু বলবো না। তো এখানে আমার সবগুলো উল্টানো হয়ে গেছে বড়াগুলো। তো এখন আমি এখানে করে রেখেছি যে সর্ষে বাটাটা আর সাথে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওই সর্ষে বাটাটা আমি এখন দিয়ে দিব। তো সর্ষে বাটার সাথে একটু ভালো করে মিক্স করে নিব। তো পুরোনো দিনের হারিয়ে যাওয়া এই রান্নাটা কিন্তু খুবই দারুণ কিন্তু, দেখো বন্ধুরা। তো এখানে আমার মিক্স করে নিয়েছি আমি সর্ষে বাটার সাথে দিয়ে সুন্দর করে। তো একটু ফুটিয়ে নেব।
এই পর্যায়ে আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। দেখো কতটা লোভনীয় হয়েছে কিন্তু, দেখো বন্ধুরা ঝিঙ্গের জল বড়ার রেসিপিটা। এই সাদা মাঠা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু। তো একটা বড়াও কিন্তু আমার ভেঙে যায়নি। তো এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো বন্ধুরা সব রান্নাতে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা কিন্তু আরও দারুণ হয়ে যায়, স্বাদটা বেড়ে যায়। তো এখন আমি একটু সামান্য পরিমাণে দিয়ে দিব চিনি। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তো এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এতটা ঝোল রাখবো না বলে আমি একটু টানিয়ে নিচ্ছি, কিন্তু ঝোলটাকে একটু শুকিয়ে নিচ্ছি। তো এবার আমি নামিয়ে নেব। তো তোমরা চাইলে এখানে একটু নারকেল ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের সাথে একটু নারকেল দিলে এই স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো আমার নারকেল ছিল না হাতের সামনে, সেজন্য আমি নারকেল দিতে পারিনি। তোমরা চাইলে নারকেল দিয়ে দিতে পারো। আজকের এই ঝিঙ্গে বড়া জল বড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর পুরো রেসিপি দেখবে বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।